এটা কাউকে বলতে পারবো না। এই জন্যে কিন্তু আমি তোমাকে গভীর রাতে আমি আসতে বলি। কিসের জন্য? যাতে তোমার শান্তি সুখের জন্য, তোমাকে যেন কোনো কথা শুনতে না হয়, তোমাকে এলাকার লোকজন কিছু না বলে, শুধু খালি এই কারণে।
ও আচ্ছা, তাহলে আবার শনিবার রাত্রে যেতে হবে 12টার পর।
হ্যাঁ, শনিবারে রাতে রাতে আসতে হবে। এবং মনে করো যে তোমার পূর্ণ প্রথম যে ওষুধ ডোজ দিছিলাম ওই ডোজ মোতাবেক আবার প্রথম করে দিতে হবে। এখন তো তুমি সহ্য করতে পারবা কি না সেটা তো আর আমি বুঝতেছি না।
আমার সন্তানের জন্য আমি সব কিছুই সহ্য করতে পারবো।
আমার তো মনে হয় প্রথমে যখন,
মেইন আমার সন্তানটা প্রয়োজন।
এখন একটা জিনিস কি জানো, তুমি তো প্রথমে যেরকমভাবে আমি মানে তোমাকে দিতে চাইছিলাম সেভাবে না নিয়ে তুমি অন্যভাবে নিছো দেখেই তোমার কষ্টটা একটু বেশি বুঝতে পারছো। এই জন্য তোমাকে যেটা সুবিধা, তোমার যেটা সুযোগ, তুমি যেটা তোমার মানে মনের মতো করে নিতে পারো, তুমি সেভাবে যদি ওষুধটা নাও তাহলে হয়তো তোমার জন্য ভালো হবে। এখন তুমি কিভাবে কি করবা সেটা তোমার ব্যাপার। এখন তুমি আসবা কোন সময়, তুমি ওষুধটা নেবা কোন সময়, এখন সব কিছু দায়ভার তোমাকে নিতে হবে। হ্যাঁ, তবে একটা কথা, আমি তোমাকে ওষুধ দেব, তুমি আসলেই।
হুম। আচ্ছা, তাহলে শনিবার রাতের বেলায় যাব। আর আপনি যেভাবে বলবেন সেইভাবেই হবে।
এবারে তুমি সুন্দর নতুন একটা কাপড় পরে আসবা, আর রাত 12টার দিকে ঠিক আমার আস্তানায় আসবা, আর আমার বাসায় না।
ওকে।
ঠিক আছে? তুমি আস্তানায় আইসা আমাকে স্মরণ করবা, আমাকে দেখতে পাবা না, আমি উদাস হয়ে আসবো, মানে আমার নিরুদ্দেশ, আমার কোনো ছিয়া দেখতে পাবা না। তুমি আসলেই আমি আস্তে করে চলে আসবো, তুমি যেন ভয় পেও না।
হুম। না, আমি ভয় পাবো না। কিসের ভয়?
না, তোমার ভয় বেশি তো তাই বলছিলাম।
না না, কোনো ভয়ই পাবো না।
ভয় যদি তুমি না পাবে, তোমাকে আমি ওষুধটা দিতে গিয়ে তুমি এত থরথর করে কাঁপানি তুলেছিলে কেন তোমার শরীরের ভিতরে?
না, আর ভয় পাবো না।
এটা তো তোমার মুখের কথা বলছো, তুমি ভয় পাবা না, ভয় করবা না, কিন্তু আসলে তোমার তো এটা হয়ে যায়। তুমি এটা কেন করতে যাও? তোমার এত ভয় কেন বলো? তোমাকে আমি একটা তাবিজও দিব, তুমি তাবিজটা তোমার গলায় বাঁধতে রাখবা, আর ভয় পাবা না, ঠিক আছে?
আচ্ছা।
আর আরেকটা জিনিস করবা, তুমি কি নামাজ পড়ো?
হুম, পড়ি তো।
তাহলে নামাজ যদি পড়ো, নামাজের মাঝখানে আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহর কাছে তুমি চাওয়া চাইবা, দেওয়ার মালিক কিন্তু সে, আর মানুষের কিন্তু কোনো ক্ষমতা নাই। এটা মানুষ উপলক্ষ বা উসিলা মাত্র, এটা জানা আছে তোমার?
হুম, জানি।
আল্লাহর কালামের উপর কোনো কিছুই নাই। তুমি সবসময় আল্লাহকে বিশ্বাস করবে চলবা, আল্লাহর ইবাদত করবা, দেখবা তোমার সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, তোমার স্বামীও তোমাকে ভালোবাসবে, তোমার গর্ভে ঠিকই সন্তান চলে আসবে। এটা নিয়ে একদম টেনশন করবা না।
আচ্ছা।
তুমি কিছু টাকা পয়সা খরচ করতে পারবা?
হুম, পারবো।
হ্যাঁ, যদি
আমি বললাম তো আমার সন্তানের জন্য আমি সব করতে পারবো।
ঠিকই আছে, তুমি যদি সব কিছু করতে পারো তাহলে তুমি টাকা পয়সা খরচ করে তুমি আমার আস্তানায় আসবা, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব। আর আমি তো আছি তোমার সব কিছুর সমাধানের জন্য। আমার কাছে কত রুগী আসে, তুমি তো শুধু খালি বাচ্চা হওয়ার জন্য আসো, কেউ আসে প্রেমিক প্রেমিকা জোড়া লাগানোর জন্য, ভাঙ্গা সংসার জোড়া লাগানোর জন্য।
ও, আসলে অনেক ধরনেরই কাজ করেন আপনি, না?
হ্যাঁ, আমার সব কাজে আমি এভাবে লিপ্ত থাকি। তো যাই হোক, আমি এত রাতে আর বেশি কথা বলবো না। যদি ঠিক সময় করে আসতে পারো তাহলে আমি তোমাকে ওষুধ দেবো, ঠিক আছে? আমার আরও রোগী আছে, দেখতে হবে, তাহলে একটু পরে কথা বলি। হ্যাঁ,
হুম, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।